Mohanaika Suchitra Sen মৃত্যুর আগের তিন দশক এই বেদান্ত অ্যাপার্টমেন্টেই তিনি থাকতেন। বালিগঞ্জ সার্কুলার রোডের এই বেদান্ত অ্যাপার্টমেন্টেই সমস্ত জগতের মোহ মায়া ছেড়ে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। সপ্তপদী, আদি, দেবদাস, সাগরিকা, সবার উপরে অগ্নি পরীক্ষা, জীবন তৃষ্ণা, দ্বীপ জ্বেলে যায়, একের পর এক কালজয়ী সৃষ্টি তার ঝুলিতে। আজ আমাদের গন্তব্য সেই বেদান্ত অ্যাপার্টমেন্টে মহানায়িকার বাড়ির উদ্দেশ্যে। আচ্ছা, আপনারা জানেন মহানায়িকা শেষ দিন কটা শুধুমাত্র ঠাকুর নিয়েই থাকতেন? অনেকেই জানেন না, তার ঠাকুর ঘরে রামকৃষ্ণদেব পরমহংসের সাথেও গোপাল ঠাকুর ছিল। আমার এক বিশেষ পরিচিত সূত্রে জানা, সেই গোপাল ঠাকুরকে তার মৃত্যুর কিছুদিন আগে নতুন করে রং করা হয়।
বাংলার কিংবদন্তি সুচিত্রা সেন, বাঙালির হৃদয়ের মনের মণিকোঠায় যিনি দীর্ঘ তিন দশক অন্তরালে থাকবার পরেও প্রায় এগারো বছর হলো যিনি আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি মহানায়িকা সুচিত্রা সেন। তুষার টক্সের তুষার আজ মহানায়িকা সেই বাড়ির সন্ধানে। আপনারা যারা রয়েছেন Tushar Talks চ্যানেলে, প্রত্যেকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
মহানায়িকা থাকতেন বেদান্ত অ্যাপার্টমেন্টের থ্রি বি ফ্ল্যাটে, আর থ্রি সি ফ্ল্যাটটা ছিল মুনমুন সেনের। সে দুটো ফ্ল্যাট আজও রয়েছে। মহানায়িকার ফ্ল্যাট আর মুনমুন সেনের ফ্ল্যাটের মাঝখানে শুধুমাত্র একটি কাঠের দরজা ছিল। একান্ত ঘনিষ্ঠ পরিজনদের নিয়েই তিনি থাকতেন। এই ছিল তার জগৎ। শহরটা বদলে গেল, টিভি সাদা কালো থেকে রঙিন হয়ে উঠল, হাতে হাতে মোবাইল হেলো, ফ্লাইওভারে মুড়ে গেল গোটা শহর। কিন্তু সুচিত্রা সেন অন্তরালেই রয়ে গেলেন। মানুষের হৃদয়ে তিনি আজও মহানায়িকা। সেই হাসি, সেই ইমেজ একই রকম রয়ে গেল। কিন্তু সত্যি জানা গেল না কার কথাতে তিনি অন্তরালে চলে গেছিলেন, কানন দেবী নাকি ভরত মহারাজ। শুধুমাত্র জনসমক্ষে আসতে হবে এই কথা চিন্তা করে দু হাজার পাঁচ সালে তিনি দাদা সাহেব ফালকে পুরস্কার নিতে অস্বীকার করেন, কারণ তিনি ম্যাডাম বা মিসেস সেন নামেই পরিচিত ছিলেন সবার কাছে।
এই বেদান্ত অ্যাপার্টমেন্টে তিনি চলে যাওয়ার পর বাড়ির পুরোহিত শ্রী শম্ভুনাথ চক্রবর্তী গীতা পাঠ করেন। সুচিত্রা সেনের দীর্ঘদিনের পরিচিত পূর্ণদাস বাউল গান করেন মরণ কারো কথা শোনে না। শেষ শ্রদ্ধা জানাতে এসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলে গেলেন সুচিত্রা সেন। আজও তার বাড়ি, তার ফ্ল্যাট, এই বড় লোহার ফটক সাধারণ মানুষের অধরা। তবু তিনি মহানায়িকাই। বাঙালির হৃদয়ে আজীবন তিনি রয়ে যাবেন। তার হাসি, তার ইমেজ না কেউ ভাঙতে পেরেছে, না কেউ কোনোদিনও ভাঙতে পারবে। আরো অনেক তথ্য ছিল, কিন্তু দিলাম না, থাক, তার ব্যক্তিগত জীবন ব্যক্তিগতই থাক, তার ইমেজটুকুই আমাদের সম্পদ। উনি চলে যাওয়ার পর অনেক নায়িকা এসেছেন, কিন্তু মহানায়িকা তিনি যে একজন, তিনিই থাকুক নয় আমাদের হৃদয়ে, ভালোয় মন্দতে তিনি সবকিছু।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয়।
অন্তরালের শেষ তিরিশ বছর তিনি বই পড়ে, মেয়ে দুই নাতনিকে নিয়ে আর পুজো নিয়েই থাকতেন। হয়তো ভরত মহারাজ বলেছিলেন, মা লোভ করো না, তাই তিনি নায়িকার জীবন ছেড়ে সাধিকার জীবন নিয়েছিলেন। আবার এমনটাও হতে পারে কানন দেবী তাকে বলেছিলেন অন্তরালে চলে যেতে, যাতে তার রূপ যৌবনের মুখটাই আজীবন মানুষের মনে থাকে। তিনি সফল হয়েছেন, তিনি পেরেছেন সমস্ত কিছু ছেড়ে নিজেকে গুটিয়ে নিতে। তাই আজও তার অন্তরালে যাওয়া তিরিশ বছর আর তার মৃত্যুর এগারো বছর পরও বাঙালি কিন্তু তাকে একই রকম ভাবে মনে রেখেছে, আমাদের মহানায়িকা সুচিত্রা সেন। তিনি যেখানেই থাকুন না কেন, তার এই বালিগঞ্জ সার্কুলার রোডের বেদান্ত অ্যাপার্টমেন্টের থ্রি বি ফ্ল্যাটে তিনি রয়েছেন। সব থেকে বড় কথা, তিনি আমাদের হৃদয়ে রয়েছেন। রমা দাশগুপ্ত থেকে সুচিত্রা সেন হয়ে ওঠা তার যে জার্নি, তার সেই হাসি, তার ইমেজ আর তার সেই চোখের চাউনি বাঙালি মনে রাখবে আজীবন। আপনি যেখানেই আছেন ভালো থাকুন, খুব ভালো থাকুন। বাঙালির হৃদয়ে আপনার জায়গা আজীবন একই রকম একইভাবে থাকবে।